আসসালামু আলাইকুম। OSMOSIA অ্যারোমেটিক কোকোনাট যে ফার্ম, এটা থেকে আজকে একটি আমরা নারিকেলের যে চারা এটি ডেলিভারি হচ্ছে। ভদ্রলোক থাকে নারায়ণগঞ্জে, ঢাকা। ওখান থেকে ঈদের ছুটিতে গ্রামে আসছে। এখান থেকে আমাদের নারিকেল বাগানে আজকে সকালে আসলো। আমরা একটু তার সাক্ষাৎকার নিয়ে এবং কিভাবে সে এই এইটার খবর পেল এবং কোথা থেকে পেলো, যে এত আগ্রহ যে নারকেল চারা সম্পর্কে, এটি তার কাছ থেকে আমরা একটু জানবো। তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এই নারকেল চারা আপনার এইটা কোথা থেকে জানলেন?
আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমার মনে মানে আবেগ জাগছে যে আমি hybrid জাতীয় নারকেল চারা লাগাবো, তাই অনেকের কাছে জিজ্ঞাসা করছি কোথায় পাওয়া যায়। তা আমি বাড়ি আসছি ঈদের ছুটিতে আমার আটিপাড়া গ্রামে। তা আমি সোলাইমান ভাই আমাদের পাশের এলাকায়, ওনার গ্রাম সানুহার, তা উনি আবার ডাব বেচে। তাই সোলাইমান ভাইকে আমি ফোন করলাম যে ভাই আপনি তো ডাব বিক্রি করেন, তাই hybrid জাতীয় নারকেল চারা কোথায় পাওয়া যায়? তখন সোলাইমান ভাই বলল আমাকে যে আমি শিকারপুরের ওপারে ঈদুলকাটি কোকোনাট ওবায়দুল ভাইয়ের ওখানে একটা ফার্ম আছে, ওখানে hybrid জাতীয় নারকেল চারা পাওয়া যায়। পরে আমি আগ্রহ করে আসলাম যে আমি দুই একটা বা তিন চারটা নারকেল চারা নেব। তাই সোলাইমান ভাই আমাকে নিয়ে আসছে। আর
এখন কি কি চারা নিলেন আজকে?
আমি চারা নিয়েছি তাল কোকোনাট, তারপরে
হাই প্রোডাকশন আছে একটা,
হাই প্রোডাকশন আছে একটা, আর গ্রা গ্রাফিক কোকোনাট আছে একটা, গ্রিন শট আছে একটা,
গ্রিন শট আছে। ও সরি, হাই প্রোডাকশন না, মানে অ্যারোমেটিক একটা, sorry aromatic
aromatic aromatic হ্যাঁ সরি অ্যারোমেটিক আছে, যে ডাবটা পানিতে ঘ্রাণ আসে, পানিটা খাইলে অনেক তৃপ্তি হয় মানুষের।
aromatic green shot আর তাল। তালটা একটু আমরা দেখাই, তাল গাছটা কেমন আপনি যখন এইটা নিয়েছেন। আর সোলাইমান ভাইয়ের কথাটা আমরা পরে একটু শুনবো আনে। আমরা তালটা একটু, গাছটা কেমন এটা একটু দেখি। আমাদের এইটা হলো যে তালের যে গাছ, যেটা তাল জাতীয় গাছ, এখানে এই গাছগুলো প্রচুর বড় ফলন হয় আর কি। তো এখান থেকে আমরা আরও একটা পীর এখানে পেকেছিল, ওটা তো পাড়া হয়েছে। এবং নারকেল অনেক, এক একটা ছড়ায় কিন্তু আরও নারকেল বেশি ছিল, আমরা ওগুলা কেটে দিয়েছি। কারণ হলো এখানে তো আসলে পুরো জায়গাটাই হলো দেখা যায় শুকনো জায়গা আর কি। হুম, তো এখানে এই জন্য তালের এটা হলো এই জাতীয়, এখানে প্রচুর ফলন হয় তালের নারকেলগুলায়। আর এটা তো ওয়াক্স নারকেল, এটা তো অনেকেই হয়তো জানে। আর আমাদের চারাগুলো কিভাবে আছে একটু দেখাই যে কোন জাতগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে। তারপর সোলাইমান ভাই একটু আসেন, আপনার ওখান থেকে নিয়ে আসেন।
আমরা তো আজকে দিলাম মনে হয় যে গ্রিন শটেরও একটা দিছি নাকি?
হ্যাঁ,
এই যে হ্যাঁ গ্রিন শট, এটা হলো গ্রিন শট দিছি, আর দিছি হলো আপনার অ্যারোমেটিক, অ্যারোমেটিক একটা নেছেন না?
গ্রিন শট একটা, অ্যারোমেটিক একটা, আর একটা তাল।
হ্যাঁ, আর একটা আছেন তাল, মানে সবগুলোই সুপার প্রোডাকশন আর কি। আর তাল এবং গ্রিন শট তো মানে এত পরিমাণে প্রোডাকশন হয় আল্লাহর রহমতে, মানে এটা একটা দেখার মতো।
ধারণার বাইরে।
আর সোলাইমান ভাই, আপনি আপনিই মনে হয় ওনাকে খবর দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি ওনাকে খবর দিছি। আমি এই পাশে ডাব বিক্রি করি তো।
ও, আপনি কি এলাকা থেকে বিভিন্ন ডাব বিক্রি করেন?
হ্যাঁ, আমি ডাব গ্রাম থেকে নেই, গ্রাম থেকে নিয়ে পাইকারি বিক্রি করি।
জি,
তারপর আমার জিজ্ঞেস করছে পরে আমি বলছি যে ওপারে একটা ফার্ম আছে, তো চলেন যে ওপারে ফার্মে যাই, যদি আপনার চারা পছন্দ হয় তাহলে আনবেন না।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের তো নিজস্ব বাগান, আমাদের সাতটা বাগান।
হ্যাঁ, নিজস্ব বাগান। আমি বলছি যে নিজস্ব বাগান আছে, বাগানও দেখবেন, দেখার পরে যদি আপনার চয়েস হয় তাহলে আনবেন না। তো উনি আমাকে বলছিল যে রহমতপুরে যাইবে।
ও তাই,
আমি বলছি রহমতপুরে না যাইয়া চলেন ওই জায়গায় নতুন একটা ফার্ম হয়েছে, চলেন ওই জায়গায় যাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মোটামুটি গাছ সম্পর্কে মনে হয় এলাকার কোনো বাদ নাই সম্ভবত, না?
হ্যাঁ, না না না, এলাকায় আমি অনেক বছর ধরে আসি, অনেক বছর ধরে ডাব নেই, এই সবার কাছে ডাবে নেই।
ও, সবার গাছের ডাবগুলোই আপনি কেনেন, এবং কি ডাব কি ঢাকায়ও পাঠান নাকি?
ঢাকায় আগে পাঠাইছি, এখন পাঠাই না, এখন এলাকায় দিই।
এখন এলাকায় চাহিদা বেশি। ও, এলাকায় চাহিদা বেশি অনেক না?
জি, ওই আগের মতো ভালো ভালো দেখেই তো একজন নিয়ে আসলাম যে চলেন দিয়ে ওই জায়গায় যখন এত ফল ই হয়েছে তখন আমাদের এ জায়গাও দেখি হয়নি কি।
তো আমাদের গাছের প্রোডাকশন কেমন দেখলেন? ভালো, তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। তো সোলাইমান ভাই আপনাকে ধন্যবাদ, আপনার এটা গাছ সম্পর্কে তো প্র্যাকটিক্যাল দেখলেন, আর আমাদের তো অনেকগুলো বাগান মনে হয়, এগুলো তো সবগুলোই আপনি জানেন নাকি?
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে আসলে কষ্ট দিলাম, আপনাকে অশেষ ধন্যবাদ।
না, ঠিক আছে,
আশা রাখি আপনি এটা সাকসেস একটা প্রজেক্ট আস্তে আস্তে তৈরি করতে পারবেন, আমরা দোয়া করি আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করেন, আমি সবার কাছে দোয়া চাই যাতে আমার মতন সবাই এরকম নিজা সাকসেসফুল হয়ে যেতে।
অবশ্যই, এবং আমরা চাচ্ছি যে সবার বাড়িতে একটা গাছ থাক, বেশি দরকার নেই তো, একটা গাছ থাকলে সে বুঝতে পারবে যে এটা আসলে এই বছরে যে পরিমাণ নারকেল কেনা লাগে ওইটা থেকে তো সেভ হয়ে যাবে অন্তত পক্ষে, এই আর কি।
যেটা ফল।
ঠিক আছে, thank you, ওকে, আল্লাহ হাফিজ।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।